প্রথম প্রশ্ন, ভারতবর্ষের সামগ্রিক ভূখণ্ডের মোট আয়তন কত? অ্যান্সার এ 32,87,263 বর্গ কিলোমিটার। ভারতবর্ষকে ভূপ্রাকৃতিক দিক থেকে কটি ভাগে ভাগ করা যায়? অ্যান্সার সি 5টি। ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Answer B K2। কেটুকে আবার গডউইন অস্টিন বলা হয়ে থাকে, অর্থাৎ গডউইন অস্টিন বা কেটু একই নামে পরিচিত। মানে কেটুকে গডউইন অস্টিন বলা হয় বা গডউইন অস্টিনকে কেটু বলা হয়ে থাকে। তো এটা হলো ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ। পূর্ব হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Answer B Kanchenjunga. ভারতে অবস্থিত হিমালয় পর্বতমালাকে উত্তর থেকে দক্ষিণে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? অ্যান্সার এ 4টি। হিমালয় পর্বতমালার পশ্চিম প্রান্তে কোন পর্বত অবস্থিত? অ্যান্সার সি নাঙ্গা পর্বত। পশ্চিম থেকে পূর্ব দিকে ভারতীয় হিমালয়ের মোট দৈর্ঘ্য কত? Answer D 2500 kilometre. Himalaya পর্বতমালা একটা বিশাল পর্বতশ্রেণী যা ভারত, নেপাল, ভুটান, চীন এবং পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশে বিস্তৃত। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কেটু বা গডউইন অস্টিন কোন পর্বতের অংশ? অ্যান্সার বি কারাকোরাম পর্বত শ্রেণী। এবার আমরা কারাকোরাম পর্বত শ্রেণী সম্পর্কে একটু জেনে নেব। গডউইন অস্টিন হচ্ছে কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। এটি বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ এবং পাকিস্তান ও চীনের সীমান্তে অবস্থিত। কারাকোরাম পর্বতমালা উত্তরে হিন্দুকুশ পর্বতমালা এবং পূর্বে তিব্বতীয় মালভূমি দ্বারা বেষ্টিত। এর উচ্চতা 8611 মিটার। এটিকে স্থানীয়ভাবে চোগরি বা স্যাভেজ মাউন্টেন নামেও ডাকা হয়ে থাকে। হিমালয় পর্বতমালার কোন অংশের নাম প্রধান হিমালয়? অ্যান্সার সি হিমাদ্রি হিমালয়। এটি হিমালয় পর্বতমালার সবচেয়ে উত্তরে এবং সর্বোচ্চ অংশ, যেখানে বিশ্বের অনেক বিখ্যাত শৃঙ্গ যেমন মাউন্ট এভারেস্ট অবস্থিত। ভারতের উচ্চতম গিরিপথের নাম কি? অ্যান্সার এ খারদুংলা গিরিপথ। পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গের নাম কি? Answer A Kanchenjunga. পৃথিবীর সর্বাধিক দ্রুত গঠিত পর্বত হল? অ্যান্সার বি নাঙ্গা পর্বত।
ভারতের দীর্ঘতম সুড়ঙ্গের নাম কি বা ট্যানেলের নাম কি? Answer C Banihal. ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? এই প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে বা এসেছিল এবং পুনরায় আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? এখানে সঠিক উত্তর হবে বি লাদাখ মালভূমি। পরবর্তী প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। পীরপাঞ্জাল ও হিমাদ্রি হিমালয়ের মাঝে অবস্থিত বিখ্যাত কাশ্মীর উপত্যকা কী নামে পরিচিত? অ্যান্সার হলো এ কারেওয়া, কারেওয়া উপত্যকা। ভারতের সুইজারল্যান্ড কোন অঞ্চলকে বলা হয়? অ্যান্সার ডি কাশ্মীর উপত্যকাকে। ভারতের কোন রাজ্যকে আপেল রাজ্য বলা হয়? অ্যান্সার বি হিমাচল প্রদেশকে। নৈনিতাল, সাততাল, ভীমতাল প্রভৃতি হ্রদগুলি কোন হিমালয়ে দেখা যায়? বিশেষত অ্যান্সার ডি কুমায়ুন হিমালয়ে দেখা যায়। পৃথিবীর উচ্চতম রেল স্টেশন হল? Answer A Ghum rail station. ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? Answer D Punjab. Mishmi পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল? অ্যান্সার সি দাফাবুম। নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল? অ্যান্সার ডি সারামতি। অরুণাচল প্রদেশের প্রধান পাহাড় হল? Option A Mishmi, option B Patkai, option C A B উভয় ঠিক। অ্যান্সার সি এ বি উভয় ঠিক, অর্থাৎ মিসমি এবং পাটকয় দুটো পাহাড়ই দেখা যায় অরুণাচল প্রদেশে। উত্তর কাশ্মীর হিমালয়ের উল্লেখযোগ্য গিরিপথ হল? অ্যান্সার ডি সবগুলোই ঠিক। ভারতের উত্তর পার্বত্য অঞ্চলের গুরুত্ব হল? অ্যান্সার ডি সবগুলোই ঠিক। ভারতের কোন রাজ্যকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়? Answer A Andhra Pradesh.
পীরপাঞ্জাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সার সি ইন্দ্রাসান। ভারতের বৃহত্তম হ্রদ হল? অ্যান্সার বি উলার হ্রদ। কোন পর্বত ভারতের ব্লু মাউন্টেন নামে পরিচিত? অ্যান্সার এ নীলগিরি পর্বত। ভারতের একমাত্র মরুভূমি হল? অ্যান্সার এ থর মরুভূমি। ভারতের পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? অ্যান্সার বি সহ্যাদ্রি পর্বত। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সার সি ভাবুলমালা। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এখানে অ্যান্সার ডি কোনোটি নয়। এখানে যে অপশানগুলো দিয়ে দেওয়া হয়েছে কোনোটি নয়। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি। আনাইমুদি, আনাইমুদি। ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত? অ্যান্সার বি ছোটনাগপুর মালভূমি অঞ্চল। ভারতের একটি প্রাচীনতম পর্বত হল? অ্যান্সার এ আরাবল্লী পর্বত। এটা একটি ক্ষয়জাত পর্বত নামেও পরিচিত। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হল? Answer D Marina sea beach. গুরুত্বপূর্ণ প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত ভারতের কোন অঞ্চল? অ্যান্সার ডি কোঙ্কন উপকূল। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? Answer B barren. A Narcondam একটা মৃত আগ্নেয়গিরি, এবং ডেকান ট্র্যাপ তো একটা দাক্ষিণাত্যের মালভূমি, আর ভিসুভিয়াস এটা ইতালির ভিসুভিয়াস একটা আগ্নেয়গিরি। তাহলে অ্যান্সার বি হলো ব্যারেন, যেটিকে সুপ্ত অবস্থায় রয়েছে যে আগ্নেয়গিরি সেটা হলো ব্যারেন আগ্নেয়গিরি এবং ভারতে অবস্থিত, তাই এটাকে জীবন্ত আগ্নেয়গিরি হিসেবে ধরা হয়ে থাকে বা বলা হয়ে থাকে। ভারতের উত্তরের সমভূমি অঞ্চল কোন রাজ্যের অন্তর্গত? সবগুলোই ঠিক। ভাবরের দক্ষিণ ভাগের জলাভূমি কি নামে পরিচিত? অ্যান্সার এ তরাই। অবৈজ্ঞানিকভাবে অতিমাত্রায় জলসেচের কারণে উত্তর ভারতের সমভূমির অংশবিশেষ ভূমিভাগের উপর লবণের আস্তরণ সৃষ্টি হয়েছে। এই লবণযুক্ত মৃত্তিকা কি নামে পরিচিত? Answer B colour.
ভারতের একটি প্রবাল দ্বীপ হলো? অ্যান্সার বি লাক্ষাদ্বীপ ভারতের একটি প্রবাল দ্বীপ। উত্তর ভারতের সমভূমি অঞ্চলের নবীন পলিমাটি দ্বারা গঠিত প্লাবনভূমির নিম্ন অংশ কী নামে পরিচিত? Answer D bed. Very very important প্রশ্ন, এগুলোই পরীক্ষাতে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ। ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটা হলো অ্যান্সার বি কাঞ্চনজঙ্ঘা। ভারতবর্ষের মধ্যে যেটা অবস্থিত হিমালয় পর্বতমালা তার সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। যদি বলে বিশ্বের মধ্যে তাহলে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরের সমভূমি অঞ্চলের পশ্চিমাংশে ছোট ছোট বালিয়াড়ি দেখা যায়, এগুলি কি নামে পরিচিত? অর্থাৎ ছোট ছোট যে বালিয়াড়িগুলো দেখা যায় সেগুলোর একটা নাম রয়েছে, সেই নামগুলি বা সেগুলোকে কি হিসেবে পরিচিত বালিয়াড়িগুলো? অ্যান্সার বি ভুর। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রাচীন পলিমাটি দ্বারা গঠিত প্লাবনভূমি কি নামে পরিচিত বা প্লাবনভূমিকে কি বলে? অ্যান্সার সি ধায়া। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের একটা লাভা গঠিত মালভূমির নাম কি? অ্যান্সার ডি ডেকান ট্রাপ মালভূমি। এটা একটি ব্যবিচ্ছিন্ন মালভূমি। ভারতের একটি ব্যবিচ্ছিন্ন মালভূমির উদাহরণ হলো? অ্যান্সার এ মেঘালয় মালভূমি। হিমালয় পর্বতমালার কোন অংশে ট্রান্স হিমালয় নামে পরিচিত? অর্থাৎ হিমালয় পর্বতমালার কোন অংশ ট্রান্স হিমালয় নামে পরিচিত? অ্যান্সার ডি হলো জাস্কর পর্বতশ্রেণী ট্রান্স হিমালয় নামে পরিচিত। কোন গিরিপথ দ্বারা লাদাখের রাজধানী লেহ কাশ্মীরের সঙ্গে যুক্ত? Answer A Zojila. Very very important প্রশ্ন, যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না নতুন নতুন আপডেট ভিডিও পেতে এবং আমার চ্যানেলটিকে মোটিভেট করতে প্লিজ আরও বেশি বেশি করে শেয়ার করো।